Hello guys, welcome to Biru Rubi's vlog. আজকে আমরা বানিয়ে নেব চিংড়ি মাছের মালাইকারি। এখানে দেখো গলদা চিংড়ি রয়েছে বড় সাইজের। চলো মালাইকারি বানিয়ে নিই। মালাইকারি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে কাজু বাদাম, কালো সর্ষে, মৌরি আর টক দই। এর সঙ্গে দিয়ে নিতে হবে পোস্ত, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এগুলো সব দিয়ে ভালো মতন একটা ফাইন পেস্ট আমাদের করে নিতে হবে। এরপর কিছুটা পেঁয়াজ টুকরো করে কেটে মিক্সিতে একদম গ্রাইন্ড করে নিতে হবে। সব কিছু পেস্ট করা হয়ে গেলে কড়াইতে আমাদের তেল দিয়ে নিতে হবে আর তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম করার পরে চিংড়ি মাছ যেগুলো আছে সেগুলোকে ভালোভাবে ভাজা করে নিতে হবে, এপিট ওপিট করে লাল লাল করে। দেখো প্রথম পাটে আমাদের কিছু মাছ ভাজা হয়ে গেছে, আবার দ্বিতীয় পাটে কিছু মাছ ভাজা হচ্ছে। এভাবে ভালোভাবে মাছগুলো ভেজে নেওয়া হলো। একটা কথা বলে রাখি মাঝখানে, এটাও কিন্তু আমার দিদিভাইয়ের রেসিপি আর আমি চুরি করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা ভালোভাবে দিয়ে নিতে হবে সেই তেলটার মধ্যে। আর দেওয়ার পরে ফোড়ন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো এরপরেই আমাদের সেই ফোড়নের মধ্যে পেঁয়াজ বাটাটা ভালোভাবে দিয়ে নিতে হবে। দেওয়ার পরে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিতে হবে পেঁয়াজ বাটাটাকে। এরপর দেখো দিয়ে নিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর চার রকম মশলা দিয়ে নেব, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। এরপর যে মশলাটা আমরা বেটেছিলাম পোস্ত, কাজু দিয়ে, টক দই দিয়ে, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে দিলে দিয়ে নেব ডাবের যে শাঁস হয় সেই শাঁসটা আমরা ভালো মতন করে দিয়ে নেব। ডাবের শাঁসটার আলাদাই ফ্লেভার হয়। মশলাটাকে ভালোভাবে ডাবের শাঁসের সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা দিয়ে নেব গরুর দুধ। ভালোভাবে নাড়াচাড়া করার পরে দিয়ে নেব কোকোনাট পাউডার, যেটা কোকোনাট মিল্কের যে পাউডারটা হয় সেটা। আপনারা চাইলে কোকোনাট মিল্ক অরিজিনালও দিতে পারেন। এরপরে যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো ঝোলের মধ্যে ভালো করে দেখুন ডুবিয়ে নেওয়া হচ্ছে। শেষ পাতে অল্প করে চিনি দিয়ে নেওয়া হচ্ছে আর সব শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে নেওয়া হলো এবং ফ্রেশ ক্রিম আর ঘিটাও দিয়ে নেওয়া হলো। এটা সম্পূর্ণ ফ্লেভারের জন্য। আপনাদের যেরকম যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে নাও দিতে পারেন, এটা অপশনাল। তো দেখো লাস্টে এটা দিয়ে আমরা ভাত খেয়েছি। সবাই ভাত খাওয়ার পরে আমার হাজব্যান্ড একটা ফ্রুট অ্যান্ড নাটের আইসক্রিম অর্ডার করেছিল। এর মধ্যে অনেক কিশমিশ আর নাটস ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে আমার কি মনে হলো একটু মেহেন্দি পরে নিলাম হাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। মেহেন্দি পরে নিলাম। তো তারপরে আমরা সবাই বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। এখানে আছে বুবু, আমার জামাইবাবু, আমার হাজব্যান্ড, আমার ননদ আর আমার ননদের মেয়ে। তো এরপরে আমরা সবাই ঘুগনি।
আর কাবলি মাখা খেয়ে অনেক দূর চলে গিয়েছিলাম কল্যাণী রোডের ধারে। ওখানে অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল জানো, ওখানে রেমাল ঝড়ের জন্য অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল। তো ওখানে গিয়ে কিছু ফটো টটো তুলে নিলাম। তারপরে আমরা সবাই খেয়ে নিলাম। পাস্তা অর্ডার করেছিলাম, পাস্তা, চা, chicken leg piece, chicken pakora সমস্ত কিছু অর্ডার করেছিলাম। তারপর খেয়েও নিলাম ওখানে গিয়ে। এভাবেই আমাদের দিনটা খুব সুন্দরভাবে কেটেছে। এখানে দেখো বুবু কত সুন্দর লেগ পিসটাকে ধরে খাওয়া শুরু করেছে। তো চিকেন পাকোড়াটা আমরা আমি এখানে সবাই মিলে শেয়ার করে খাবার খাওয়ার মজাই আলাদা। একটা হচ্ছে কল্যাণ রোডের রাস্তার পাশে ধাবা। তো তোমরা যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করো। আর আমি তোমাদের জন্যই এত সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাচ্ছি। আমার খুব ভালো লাগে যখন তোমরা ভালো কমেন্ট করো। সো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।